নমস্কার, আমি প্রফেসর ডক্টর arnab karmakar. আমি একজন জয়েন্ট রিপ্লেসমেন্ট এবং আর্থ্রোস্কোপি সার্জন এবং আমরা ফ্র্যাকচার সার্জারিও করে থাকি। তো অনেকেই আসেন বিভিন্ন সমস্যা নিয়ে। মূলত এই ঠান্ডা পড়ছে এখন, আমরা যেটা দেখছি বেশিরভাগ পেশেন্ট আসছেন যারা একটু মাঝ বয়সী বা একটু বয়সের দিকে, সাডেনলি বলছেন যে ডাক্তারবাবু আমার হাতটা লক হয়ে গেছে, আমি হাতটা তুলতে পারছি না উপর দিকে, বা আমি জামা পরতে পারছি না, আমি গেঞ্জি খুলতে পারছি না, খুব সমস্যা হচ্ছে। তো যথারীতি যে কোনো হাড়ের ব্যাপারে আমরা প্রথমেই জিজ্ঞাসা করি যে আপনার কি কোনো ইনজুরি হয়েছে, কোনো চোট লেগেছে? বলছেন না, আমার কোনো চোট লাগেনি বা আমি কোনো ভারী কিছু লিফটও করিনি, কিন্তু এটা হঠাৎই এরম হলো, আগেও কিছু ছিল না। তো এই সাডেনলি এরম হওয়াটা, এবং আমরা যখন ক্লিনিক্যালি এক্সামিনেশন করে দেখলাম দেখলাম যে শোল্ডার জয়েন্টে বেশ ব্যথা, শোল্ডারের মধ্যে ব্যথা এবং হাতগুলো মুভমেন্ট করতে, মানে মাথার পিছনে নিয়ে যেতে বা পিঠের পিছনে নিয়ে যেতে গেলে খুব প্রচন্ড লাগছে। সাইড করে হয়তো পারছেন তুলতে, বাট এই রোটেশনাল মুভমেন্ট গুলো ভীষণ পেইনফুল। বাইরে থেকে কোনো ফোলা নেই, কিছু নেই, কিন্তু এটা পেইনফুল। একটু জানার পর যখন দেখলাম যে হ্যাঁ, অনেকের মধ্যে এরা ডায়াবেটিক, মানে সুগার আছে, কিন্তু তারা ওষুধ খেয়ে তাদের কন্ট্রোলে আছে, কোনো ইনজুরি নেই। তো এটা কিন্তু একটা সমস্যা যেটা খুবই কমন এবং অনেক মানুষ এটা থেকে সাফার করেন, সেটা হচ্ছে frozen shoulder. এটা হতে পারে। তো frozen shoulder কিন্তু বেশিরভাগ সময়ই আমরা কোনো কারণ খুঁজে পাই না যে কেন হলো এটা, কোনো চোট, আঘাত, ইনজুরি ছাড়াই এটা হয় এবং কোনো কারণ ছাড়াই হয়। এবং ডায়াবেটিস বা আদার কিছু কিছু রোগের সঙ্গে এর একটা কানেকশন পাওয়া গেছে যে ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে এটা বেশি হয়, বা কোনো রকম আর্থ্রাইটিস বা বাতের সমস্যায় যারা ভুগছেন তাদের ক্ষেত্রে এটা বেশি হয়, বা যারা খুব বেশি হেভি লিফটিং কাজ করেন, মানে মাথার ওপর ভারী জিনিস তোলা এই ধরনের কাজ করেন, রিপিটেড হাই মানে হাত উঁচু করে কাজ করেন, তাদের ক্ষেত্রে এটা দেখা যায়। কিন্তু এইটি পার্সেন্ট কেসে আমরা কোনো কারণ খুঁজে পাই না যেটা কেন হলো। এটা সিমটমস গুলো এরকমই হয়, প্রথম দিকে হাত ঘোরাতে, পিছন দিকে ঘোরাতে ভীষণ ব্যথা লাগে, এবং এই ব্যথাটা টিপিক্যালি রাত্রেবেলা বেশি হয়, মানে রাত্রে শোয়ার পর বেশি হয়। সারাদিন মুভমেন্টের মধ্যে থাকলে, কাজকর্ম করলে কিন্তু তাও মোটামুটি ঠিক থাকে। এবার আমরা ক্লিনিক্যাল এক্সামিনেশন করার পর আমরা কিছু বেসিক ইনভেস্টিগেশন করি, যেরকম X ray, ultrasonography, blood test, এবং ইনিশিয়ালি এটা ট্রিটমেন্ট কিন্তু ফিজিওথেরাপি অ্যান্ড এক্সারসাইজ। যখন ব্যথাটা মোটামুটি কম থাকে তখন আমরা অ্যান্টি ইনফ্ল্যামেটরি মেডিসিন দিই ব্যথাটা কমানোর জন্য, এবং তারপর আমরা ফিজিওথেরাপি এবং এক্সারসাইজ দিই। আল্ট্রাসাউন্ড থেরাপি ভীষণ ইউজফুল। প্রথম দিকে আমরা ব্যায়াম করতে বারণ করি, কারণ ব্যথার মধ্যে ব্যায়াম করলে অনেক সময় ব্যথা বেড়ে যায়। তো প্রথমে আগে ব্যথাটাকে আমাদেরকে কন্ট্রোলে আনতে হবে। তো আল্ট্রাসাউন্ড থেরাপি করা যেতে পারে, তার সঙ্গে বিভিন্ন মেডিসিন নেওয়া যেতে পারে। গরম সেক বা ঠান্ডা সেক, যেটা যার বেশি কমফোর্টেবল লাগে, ইউজুয়ালি আমরা গরম সেক দিতে বলি।
এটা করে প্রাথমিক দু থেকে তিন সপ্তাহ আমরা ফিজিওথেরাপির মাধ্যমে ট্রাই করি। অনেকের ফিজিওথেরাপিতে ভালো ফলাফল হয়, অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট মানুষের ফিজিওথেরাপিতে অনেকটাই উপশম হয়। কিন্তু যাদের ক্ষেত্রে ফিজিওথেরাপিতে কমে না, তাদের ক্ষেত্রে আমাদের নেক্সট ট্রিটমেন্টে যেতে হয়। নেক্সট ট্রিটমেন্টটা হচ্ছে local injection. Local injection of steroid আমরা দিই। সেটা ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রে কিন্তু ডায়াবেটিসটা কন্ট্রোলে থাকা প্রয়োজন। যারা ডায়াবেটিক নন তাদের ক্ষেত্রে আমরা এমনিও দিতে পারি। দু থেকে তিনবার ওই ইঞ্জেকশনটা শোল্ডারের জয়েন্টের ভেতরে বিভিন্ন জায়গায় দিতে হয়। ইউজুয়ালি দু দু সপ্তাহ ডিফারেন্সে ইঞ্জেকশনটা দেওয়া হয়। তিনবার দেওয়ার পর ভেতরের পেইনটা কিন্তু রিলিজ হয়ে যায়। পেইনটা চলে যাওয়ার পর তখন আমরা আবার পুনরায় ফিজিওথেরাপি বা এক্সারসাইজ স্টার্ট করতে বলি। তখন এক্সারসাইজ করতে করতে জিনিসটা আবার আগের মতো ঠিক হয়ে যায়। কিন্তু অনেক মানুষ আছেন যারা দীর্ঘদিন এটা ভুগছেন এবং অনেক লেট স্টেজে আসেন আমাদের কাছে, মানে প্রায় ছ মাস থেকে ন মাস পর আমাদের কাছে আসেন। তখন তাদের হয়তো ব্যথা খুব থাকে না, কিন্তু তাদের হাতটা একদম ফিক্স হয়ে যায়, মানে হাতের মুভমেন্ট করা ভেরি ডিফিকাল্ট হয়। তাদের ক্ষেত্রে কিন্তু আমাদের ইঞ্জেকশন দিয়েও খুব একটা কাজ হয় না। তাদের ক্ষেত্রে আমাদের একটা সার্জারি করতে হয়, সেটা হচ্ছে আর্থ্রোস্কোপিক্যালি আমাদের গিয়ে তাদের শোল্ডার জয়েন্ট রিলিজ করতে হয়, মানে একটা মাইক্রো সার্জারির মাধ্যমে শোল্ডার জয়েন্টে যে টিস্যুগুলো বা লেগামেন্টগুলো খুব টাইট হয়ে গেছে, একদম শক্ত ইটের মতো হয়ে যায়, সেইগুলোকে আস্তে আস্তে হাড়ের থেকে রিলিজ করে একটু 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 করে তাদের মুভমেন্টটাকে আবার ফিরিয়ে আনতে হয়। তাদের একদম আগের মতো না হলেও অ্যাটলিস্ট এইটটি পার্সেন্ট মুভমেন্ট আমরা ফিরিয়ে দিতে পারি, যাতে করে তার নর্মাল ডে টু ডে লাইফের যে কাজ, জামা কাপড় পরা বা নিজের কেয়ার নেওয়া, এগুলো তারা করতে পারে। তাই ফ্রোজেন শোল্ডারটা কিন্তু খুব কমন প্রবলেম হলেও ইনিশিয়াল ফেজে, মানে প্রাথমিক পর্যায়ে কিন্তু প্রচুর মানুষ এটাকে নেগলেক্ট করেন, কারণ টুকটাক প্রবলেম হচ্ছে, হাত তুলতে প্রবলেম হচ্ছে, ওষুধ খাচ্ছেন, কমছে আবার কমছে, কিন্তু সাডেনলি এটা কিন্তু অনেকটা বেড়ে যায়। আর যখন বেড়ে যায় তখন কিন্তু চিকিৎসাটা একটু জটিলের দিকে চলে যায়। তাই frozen shoulder বা এই ধরনের প্রবলেম হলে আমরা প্রথম থেকেই যদি ভালো অ্যাগ্রেসিভলি ট্রিটমেন্ট করতে পারি, তাহলে কিন্তু এটা এক দেড় মাসের মধ্যে ঠিক হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। খুব লেট করলে বা কমপ্লিকেটেড হলে তখন কিন্তু রেয়ারলি যদিও আমাদেরকে এটা সার্জারি করে ঠিক করতে হয়। বিশেষত যাদের ডায়াবেটিস আছে বা যাদের আদার হরমোনাল ডিজিজ আছে, থাইরয়েডের সমস্যা আছে বা আর্থ্রাইটিসে, তাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের ব্যথা বা যদি আর্লি স্টেজেও থাকে তারা কিন্তু প্রথম থেকেই চিকিৎসা করান, না হলে কিন্তু পরে তাদের চিকিৎসাটা আরো ডিফিকাল্ট হয়ে বা কমপ্লিকেটেড হয়ে যেতে পারে। Thank you.